গল্পের নাম ভূত বান্ধবী। মিসেস মজুমদার সকালবেলা চা হাতে নিয়ে নিজের বাড়ির বারান্দায় এসে বসলেন। এই সময়টা তার একেবারে নিজের। সবাই ঘুমিয়ে থাকে, কারো কোনো ফরমাস নেই, কোনো তাড়া নেই। এখন বাজে সকাল 6টা। মিসেস মজুমদার সাধারণত 5টার সময় উঠে যান। সকালে প্রাত্যহিক কাজ সেরে একটু হালকা এক্সারসাইজ আর হাঁটাহাঁটি করে স্নান করে নেন। তারপর পুজো সেরে চা হাতে নিয়ে বারান্দায় বসে প্রকৃতি উপভোগ করেন। বারান্দার সামনে অল্প একটু জায়গায় উনি কিছু ফুলের গাছ লাগিয়েছেন। ওনার হাতে ছোটবেলা থেকেই গাছ খুব ভালো হয়। গাছ লাগাতে, যত্ন করতে মিসেস মজুমদার খুব ভালোবাসেন। সবাই যখন যার যার কাজে বেরিয়ে যায়, উনি তখন গাছের যত্ন করেন, আদর করে করে কথা বলেন গাছেদের সাথে। সব ঠিক ছিল। হঠাৎ করে কিছু একটা পরিবর্তন উনি লক্ষ্য করছেন। গত দুদিন ধরে ওনার মনে হচ্ছে কেউ লক্ষ্য করছেন উনি কি করছেন। বাড়ির সদস্যদের বলেছিলেন, কেউ পাত্তাই দেয়নি। সবাই হেসে উঠেছিল আর বলেছিল, ওহ কি যে বলো, সারাদিন একা একা থেকে তোমার মস্তিষ্ক একেবারেই গেছে, বেটার তুমি কিছু করো। মিসেস মজুমদার অবাক হন, এত বছর যাদের জন্য খেটেছেন, নিজের জন্য কিছু করার সময় পাননি, তারাই এখন তাকে পাগল ভাবছে। খুব কষ্ট পান উনি। গতকাল যখন সবাই যে যার কাজে বেরিয়ে গেছে, তখনই মিসেস মজুমদার টের পেলেন কারো উপস্থিতি। এবার উনি সাহস করে বলে বসলেন, কে তুমি? লুকোচুরি না খেলে সামনে আসো, আমি তোমাকে ভয় করি না। মনে হলো কেউ যেন হালকা করে হেসে ফেলল, তারপর হাওয়ায় মিলিয়ে গেল। দুপুরে খাবার পর মিসেস মজুমদারের ভাত ঘুমের অভ্যাস আছে। বিছানায় শুয়ে ঘুমানোর বৃথা চেষ্টা করছিলেন। হঠাৎ মনে হলো বিছানায় কেউ এসে বসেছে। চোখ মেলেই উনি চমকে উঠলেন। তারই বয়সী 50 বছরের একজন মহিলা বসে আছে, মুখে মুচকি হাসি। অবয়ব পরিষ্কার নয়, কিন্তু উপস্থিতি টের পাওয়া যায়। মহিলাটি বলে উঠল, ভয় পেও না মল্লিকা, আমি তোমার ক্ষতি করব না, তুমি আমাকে বন্ধু মনে করতে পারো।
মল্লিকা নামটি শুনে মিসেস মজুমদারের মনে হলো এ নামটি খুব চেনা চেনা মনে হচ্ছে। অনেক অনেক দিন আগে এ নামেই তো ওর পরিচয় ছিল। বিয়ের পর মল্লিকা নামটি মুছে হয়ে গেলেন মিসেস মজুমদার। চমকে অশরীরীর দিকে তাকিয়ে বললেন, তুমি আমার নাম জানলে কি করে? কেন, তোমার ডায়েরিতে নাম লেখা আছে তো। কি সুন্দর হাতের লেখা তোমার। আচ্ছা, ডায়েরিতে শুধু তুমি সংসারের হিসেব লেখো কেন? নিজের কথা লিখতে পারো না? অশরীরী মুচকি হেসে বলল। মিসেস মজুমদার হেসে ফেললেন আর বললেন, নিজের বলে তো আমার কিছুই নেই। একসময় যাদের নিজে মনে করেছিলাম ওরা এখন সবাই যার যার মতো থাকে। বড় ছেলে বাবার মতো সরকারি অফিসার, বউ বাচ্চা নিয়ে আমাদের সাথেই থাকে। তারপরেও মনে হয় আলাদা। বৌমা কর্পোরেট অফিসে কাজ করে, আর আমার স্বামী নিজেকে নিয়েই ব্যস্ত। অফিস, তারপর ক্লাব, তারপর বাড়ি এসে ঘুম। একমাত্র মেয়ে বিয়ে করে অস্ট্রেলিয়ায় সেটেলড, ফোন না করলে খোঁজ নেয় না। এই হচ্ছে আমি, এখন মৃত্যুর অপেক্ষা করছি। অশরীরী হেসে ফেলল, বলল, ছি ছি, এসব কথা বলো না। এখন থেকে আমি তোমার সঙ্গী, তোমার যা কথা সব আমাকে বলবে, আমি শুনব। এসো, আমরা বন্ধু হয়ে যাই। দুজন একে অপরকে জড়িয়ে ধরল। মল্লিকা হেসে জিজ্ঞেস করল, তা বান্ধবী, তোমার নাম তো বললে না? অশরীরী হেসে উত্তর দিল, মা আমাকে আদর করে ডাকতো ভূতু। মিসেস মজুমদার অবাক হয়ে বলল, আরে আমার মাও তো ছোটবেলায় ওই নামেই ডাকতো। দুজনেই চমকে হেসে উঠল।